হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছ, আমরা থাকি বাঁশবেড়িয়া, আর বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর খুব নাম ডাক আছে। এখানে কার্তিক পুজো সব থিম পুজো হয়। সেই রীতিমতো ষোলো নভেম্বর এবছর পুজো পড়েছিল। প্রত্যেকবারে সতেরো তারিখ পড়ে, এবছর ষোলো তারিখ পড়েছিল। সেই জন্যে ওই দিনকে রাত্রেবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, তখন মোটামুটি বাজে রাত্রি একটা। তা ভাবলাম বাইকটা নিয়ে, কারণ নো এন্ট্রি করে দেয়, ঢুকতে দেয় না, প্রচুর ভিড় হয়। তাই ভাবলাম যে যা যা ঠাকুরগুলো দেখেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার যেগুলো দেখেছি সব তো একটা পার্টে হবে না, তোমরা দেখতে থাকো, আমি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এগুলো। এই যে এটাই ফার্স্ট আমাদের এখানে কাছাকাছি পুজো। আমরা কজন ক্লাবে, মানে জামাইগলি বলে একটা জায়গা আছে, ওখানে ঢুকতেই প্রথম এই পুজোটা হয়। এটা আরও বড় সড়ো করে হয়, যেহেতু এইখান থেকে ব্রিজের কাজ হচ্ছে, সেই জন্য দু একটা পুজো, মানে পুজো হচ্ছে ছোটোখাটো করে জায়গা নিয়ে হচ্ছে আর কি। কারণ কল্যাণী ব্রিজের পাশ থেকে নতুন ব্রিজ হচ্ছে, তাও ভারী সুন্দর করেছিল। এই দেখো এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করেছে, তারপর যে হোম যজ্ঞ হয় আর কি, সেই দৃশ্যটাকে ফুটিয়ে তুলেছে। আর ওখানে ভেতরে কার্তিক করেছে। এই দিকটা এতটা একটু ফাঁকা ফাঁকা, কিন্তু যত বড় বড় থিম পুজো যেগুলো হয়েছে সেই দিকে ভালোই ভিড় ছিল। আর ওই জামাইগলিরই আর একটা পুজো দেখো, ভারী ভালো লাগলো। প্যান্ডেলটাও যেরকম সুন্দর করেছে ছোটোর ওপরে, রাস্তার ওপরেই এটা। আর মানে থিমটা বেশ ভালো করেছে, একটা বাবার যে শ্রম, বাবার যে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছে ওখানে। এই যে দেখো এখানটা সাজিয়েছে সব ভাঁড় দিয়ে, মানে বাবারা যেরমভাবে খরচা রাখে আর কি, সেই এক একটা ভাঁড়ে এক এক রকম লিখে লিখে সেগুলোকে এখানে বসিয়েছে, এই যে এই ভাঁড়গুলোর মধ্যে। এই দেখো, মানে কোনোটা দুধের টাকা, কোনোটা সংসার খরচার টাকা, এরমভাবে বুঝিয়েছে আর কি ব্যাপারটা। আর এই যে পুরো থিমটা। আর ওপর দিকে হঠাৎ চোখটা পড়লো, দেখলাম সব শার্টগুলোকে নিয়ে নিয়ে মানে ঝুলিয়ে রেখেছে আর কি। মানে বাবারা সব সকাল ত্যাগ দিয়ে সংসারের জন্য যেটা করে আর কি, বাচ্চা কাচ্চার জন্য যেটা করে সেটা কি ফুটিয়ে ধরেছে আর কি। আর এই যে এখানকার ঠাকুর কার্তিক। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এই যে অন্তরালে আর কি বাবার এটা আর কি থিমটার নাম আর কি। মানে এখানের এই কার্তিক পুজো নিয়ে মানুষের মনে এত উৎসাহ, এত এ, আর সেরকমই বড় বড় আরও বড় বড় পুজো আছে আছে। আমি এটা প্রথম পার্টটা দিলাম, একবারে সব দিলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভাগ ভাগ করে দিচ্ছি। এটা আর একটা জামাইগলির আর একটা পুজো। এখানের এই চার দিনের উৎসব এটা, মানে ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, ষোলো সতেরো আঠেরো উনিশ তারিখে বিসর্জন পজিশন হয়, যেটা চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় হয়, সেই ওই লাইটগুলোই আসে আবার বাঁশবেড়িয়ায়। এই দেখো শিশু শ্রমের ওপরে থিমটা করা হয়েছে।
এটাও ভালো করে। আর এই ঠাকুরগুলোর কোনো পরিবর্তন হয় না, যেখানে যে ঠাকুরগুলো হয় সেগুলোই হয়, থিমটা চেঞ্জ হয় আর কি। প্রত্যেক বছর বছর বিভিন্ন ভাবনা থেকে বিভিন্ন থিম তৈরি হয়। এখানে যেমন নটরাজ, ওই যে চলো দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এখানে এই নটরাজ পুজোই হয়। আর বেশিরভাগই কার্তিক পুজোতে মানে শিব পুজো, শিব আর নারায়ণটাই বেশি চোখে পড়ে আর কি। পুজোগুলো সব ছোটো করে ঠাকুর নিয়ে হয়, আর এগুলো সব। আর এই বছরে কার্তিক পুজোর লাইটিংটা একটু বেশিই চোখে পড়লো, মানে অলিতে গলিতে অবধি লাইট দিয়ে করে সুন্দর করে সাজিয়েছে। সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, প্রচুর বড় হয়ে যাবে ভিডিও। আর এইটাও আমাদের কাছাকাছি জেবিএস বলে, এদের প্যান্ডেলটাও ভালো করেছিল। এই যে প্যান্ডেলটা আমরা যে রিবন ইউজ করি, রিবন মানে ফিতে হিসাবে বলো বা কিছু সাজাতে গুজাতে যে বাঁধি বক্স বক্স, এই রিবন দিয়ে এইরমভাবে সুন্দরভাবে থিমটা তৈরি হয়েছে। দেখো সামনে ঢুকতেই মানে এই যে দেখো সামনে দিয়ে এই যে এবার বুঝতে পারবে তোমরা। আর ঢুকেই চোখে পড়লো একটা বুদ্ধের ভারী সুন্দর মূর্তি। আর ওগুলো সেই পাতা, ওই রিবন কেটে কেটে এই যে দেয়ালে যে কাজগুলো করা হয়েছে সব রিবনের কাজ। এগুলো এত সুন্দরভাবে কাজগুলো করেছে, মানে চোখ জোড়ানো তো কালারফুল সুন্দর লাগছিল দেখতে। আর এনাদের ঠাকুর যেমন হয় ওই যে নারায়ণ মানে বিষ্ণুদেব, আগেই বললাম যে এখানে ঠাকুরের কোনো পরিবর্তন হয় না, যার যে ক্লাবের যে ঠাকুরটা সেই ঠাকুরটাই থাকে, শুধু থিমটা চেঞ্জ হয়। তোমরা কাছাকাছি যে আমারতে আছো তোমরা এসো, এখনও দু তিন দিন বাকি আছে। বিশেষ করে সব ঠাকুর একবারে দেখা যায় পজিশনের দিনে, পরপর পরপর সবই বেরোয়। এই দেখো নারায়ণটা ভারী অসাধারণ করেছে, তোমরাও দর্শন করো। এই যে আবার এখান থেকে বেরিয়ে চলো আবার আরেকটা প্যান্ডেলে যাই। এই দেখো এইটা হলো এখানে বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দির আছে, সেই মন্দিরে ঢুকতেই একটি মাঠের ওপরে হয়। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এই যে এই কারণেই যাতে একটু ভালোভাবে দেখতে পাই বা তোমাদেরকেও দেখাতে পারি, সেই কারণেই একটু ফাঁকায় ফাঁকায় বেরিয়েছিলাম। তা ভেবেছিলাম আমি দিনের বেলা বেরোবো এবারে, কিন্তু এবারে হয়নি, কেন মেয়ের কাজ পড়ে গেছে। তোমাদের আগের ভিডিও আমি বলেছি আমার মেয়ে পূজা, ও মেকআপ আর্টিস্ট, আর মেকআপ আর মেহেন্দি, তা ওর সঙ্গে একটু আমাকেও যেতে হয়, আমিও মেহেন্দি টেহেন্দি একটু পড়াই।
সেই জন্য এবার ওর কাজ পড়ে যাওয়ায় মানে দিনের বেলা আর বেরোনো সম্ভব হয়নি। আমাদের রেগুলারই এই কার্তিক পুজো যে কদিন রেগুলারই কাজ আছে বাইরে, সকালে বেরিয়ে যাই, রাতে ঢুকি। কালকেও ছিল, সেই রাত্রে বাড়ি ফিরে তারপর ওই একটু বেশি করে রাতে গেছি যাতে বাইক নিয়ে সব ঘোরা যায়। তাও সব ঘোরা সম্ভব হয়নি, প্রচুর ঠাকুর হয় এখানে। এই যে এখানে হলো মহাবীর আর শ্রীকৃষ্ণ হয়, এটাও তাই প্রত্যেক বছরই তাই হয়। বলে ওখান থেকে বেরিয়ে হংস, এইটা হলো হংসেশ্বরী মায়ের মন্দিরে ঢোকার রাস্তাটা, ওই ঢোকার মুখেই হয়। এই দেখো মায়ের মন্দির, মন্দিরের ওদিকে আর যাইনি কেন ওদিকটা আর ছিল না ঠাকুর, আর মায়ের মন্দিরটা এখন বন্ধ, গেলে মায়ের দর্শন পাবো না। ওইখান থেকে গাড়িটা পূজার বাবা ঘোরাচ্ছিল। আর এই যে এইখানে একটা পুজো হয়, ওইটা দেখবো বলে ওই গাড়িটা ওখান দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছিলো। তাই ভাবলাম মায়ের মন্দিরটাও একবার মুখটা ঘুরিয়ে দেখলাম, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই যে এইটা যেমন মানে পুরো খোলা উপরটা, সাইড দিয়ে ফুল টুল দিয়ে পাখা কুলো এইসব দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেলটাকে। আর সামনে একটা গণেশ বসানো, এটাও রাধাকৃষ্ণ হয়। এই যে তোমরা দেখে বুঝতে পারছো নামেই কার্তিক পুজো, কিন্তু কার্তিক খুব কম আছে, রাধাকৃষ্ণ, নারায়ণ, শিব এইসবই বেশি হয় এখানে। আর এখানকার মানুষের মনে এই পুজো নিয়েই মানে উৎসাহ থাকে, সারা বছর ওরা ওয়েট করে থাকে এই পুজোটার জন্যে। আর একটা দেখো, এই একটা এই যে কিশোর সংঘ, এটা এর থিমটাও দেখো কত সুন্দর করেছে। এই যে নীল রঙের যে এটা দেখাচ্ছে ওটা সেই জাল মানে নেট আর কি, নেটের ওপরে বিভিন্ন থার্মোকল দিয়ে দিয়ে কাজগুলো করা হয়েছে। এই যে দূর থেকে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছিলো কাপড়, তারপর সামনে গিয়ে দেখলাম যে না, এগুলো নেট। তারপর ভিতরটা দেখলাম অসা অসাধারণ করেছে। এই দেখো এই কাজগুলো এত সুন্দর করেছে, আর সাদা রঙের করেছে তো মানে সেই চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখে, এত সুন্দর। এই যে এইসব থার্মোকল শোলা বিভিন্ন এ দিয়ে কেটে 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 এরকম কাজ করেছে। তোমরা দেখে অতি অবশ্যই জানিও কীরকম লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। একটু লাইক শেয়ার কমেন্ট করো, যাতে একটু লাইক করলে আমি উৎসাহ পাই ভিডিও করার। আর যতগুলো ঠাকুর আমি দেখব, আরও যদি বেরোতে পারি, যদি সম্ভব হয় রাতের দিকে, সেগুলোও শেয়ার করব। আরও কিছু আছে সেটাও শেয়ার করে দেবো, তোমরা ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এটা হলো অর্জুন আর কৃষ্ণের যে এটা সেইটা। চলো ওখান থেকে বেরিয়ে আবার এগিয়ে যাচ্ছি। তখনও মোটামুটি ভালো লোক ছিল, কিন্তু তখন পায়ে হাঁটা লোক কম ছিল, সবই মোটামুটি ওই বাইক নিয়ে গাড়ি নিয়ে। দেখলাম কিছু কিছু লোক চার চাকা নিয়েও বেরিয়েছে। আর এইটা দেখো অসাধারণ করেছে, নারায়ণ মন্দির করেছে এটি।
এটা আমাদের বাঁশবেড়িয়ার রামকৃষ্ণ সংঘ বলে একটি ক্লাবের পুজো, ভারী সুন্দর। প্রত্যেক বছরই এই কয়েকটা প্যান্ডেল আছে যেগুলোর নাম ডাক আছে, প্রত্যেক বছরই এরা কিছু না কিছু এ থিম কোথাও না কোথাও কার মন্দির হোক এ হোক তুলে ধরে। এবারেও দেখলাম ভারী সুন্দর করেছে, লাইটিংটাও খুব ভালো লাগছে। তাহলে চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাই। দেখো এত সুন্দর লাগছে, এখানে স্ক্রিন বসিয়েছে, প্রচুর ভিড় হয় এটা। বলছি না তখন বেজে গেছে রাত দুটো, দুটো বেজে গেছে, তখনও এরকম ভিড়। এই যে এটা অনেকটা প্রত্যেকবারই এরকম হাইট হয় প্যান্ডেলটা, উঁচু মানে ওপরে উঠে আবার নামতে হয় নিচে, এরকমই করে। আর এই যে সব থার্মোকল দিয়ে ওই রাধা কৃষ্ণর এগুলো করেছে দেয়ালের গায়ে গায়ে। আর মেন ভেতরে ঢুকে তো আমি ওপর দিকে তাকিয়ে প্রথমটা খেয়াল করিনি, তারপর তাকিয়ে দেখলাম ঝাড়বাতিটা, কি বিশাল ঝাড়বাতিটা, মানে পুরো জায়গাটা জুড়ে ঝাড়বাতিটা। আর এই যে এই প্যান্ডেলেরও হয় নারায়ণ, তাহলে এই দেখো এই যে ঝাড়বাতিটা অসাধারণ। ভিডিও কেমন লাগছে তোমরা অতি অবশ্যই জানিও কমেন্টে প্লিজ, ভুল ত্রুটি যাই হোক সব কিছুই জানিও যাতে আমি শুধরাতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। তাহলে আজকের মতো আসলাম, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখুক। এটা প্রথম পার্টটা, এর পরের পার্টে আবার দেখা হবে। চলো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।